ব্রিটিশ আমলের পুরনো ঐতিহ্যবাহী গ্রামীণ হাট বেলাবো বাজার। এটি বাংলাদেশের নরসিংদী জেলার বেলাবো উপজেলা জনপদে আড়িয়াল খাঁ নদের তীরে অবস্থিত। ঋতুভিত্তিক বিভিন্ন প্রকার শাকসবজির বেচাকেনায় প্রতি শুক্রবার এখানে হাট বসে সকাল থেকেই। এই অঞ্চলের বেলে দোআঁশ মাটি খুবই উর্বর। বেগুন, টমেটো, মূলা, আলু থেকে শুরু করে বিভিন্ন প্রকার মৌসুমি সবজির ভাণ্ডার রয়েছে এই জনপদে। আশেপাশের গ্রামের ক্ষেত থেকে বিভিন্ন প্রকার সবজি সরাসরি এই বাজারে আসে বলে সবজিগুলো যেমন তরতাজা, দামেও তেমন সস্তা। ছড়িয়ে ছিটিয়ে এই বাজারে বসে এক এক জায়গায় এক এক পণ্যের সম্ভার। টমেটো, আলু, বেগুন সহ বিভিন্ন প্রকার শাকসবজি এখানে বিক্রি হয় দাঁড়ি পাল্লায় মেপে। বড় ছোট মাঝারি মাছ ওঠে বিভিন্ন প্রজাতির, কোনোটা বিলের, কোনোটা নদীর, আবার কোনোটা চাষের। গরু, ছাগল, হাঁস মুরগি থেকে শুরু করে গ্রামীণ জনপদের নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার পণ্য এই হাটে কিনতে পাওয়া যায় কম মূল্যে। শতাব্দীর পর শতাব্দী গ্রামীণ জনপদের বাসিন্দাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদার যোগান দিচ্ছে ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট বেলাবো বাজার।
সালাম আলাইকুম, ভালো আছেন না? এই লেবু, এটা কি লেবু?
কলম্বো কলম্বো
কলম্বো লেবু। কত করে হালি বেচেন?
আলি বেশি 40,
40 টাকা না?
40, 30।
আর কাকরুল কত?
কারোর বেশি মানুষ বেশি 80 টাকা বেশি, আমি জন্য বেশি 50 টাকা।
50 টাকা। এটা আপনি নিজের ক্ষেতের না?
যে আমার নিজের খেতে
নিজের ক্ষেতের বেচলে তো লস নাই। হয়েছে কেমন?
না, যেটা গালি কমা বেশি
কেমন হয়েছে খেতে?
বেশি হয়েছে, কম হয়েছে।
কমই হয়েছে না? আর ওই পুঁইশাক কত করে?
পয়সা আমার খেতে রয়েছে, পয়সা বেশি অনেক 20টা মোটা।
মোড়া 20 টাকা মোড়া না? ভাই শসা কত করে এটা? 60 টাকা।
এলা বালা করে তুলুন, 60 টাকা করে দিলে চাইছে। আমার তুললে না, আপনি ঘুরবে মুখী, আমরা দেখতো 60 টাকা কেজি যায়। সে কত খারাপ। আচ্ছা 10 টাকা ধরো দেখি।
মুরব্বী কাকরুল কত করে বেচতেছেন?
আরে না, 40 কও, 70 টাকা না, আরে 40 টাকা কেজি কারবার।
70 টাকা না? এটা কি দেওয়া?
এই নাও, হয়েছে।
এটা কত করে? 40 না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার টাটকা সবজি এই বেলাবো হাটে বিক্রি করছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি ভালো। কাকরুল এটা কি তিতা করলা?
কাকরোল, হ্যাঁ করলা, হ্যাঁ জি আমার ক্ষেতের।
এটা আপনার ক্ষেতেরই? কত করে বেচতেছেন?
এটা ভাই 60 টাকা আমি দাম চাই, 50 টাকা বিক্রি করি।
50 টাকা কেজি না?
জি
আর কলা কার এটা? কাঁচকলা
কলা আমারই শুরু ভাই,
এটা হালি কত?
এটা আমরা 40 টাকা দাম চাইতেছি, 30 টাকা বিক্রি করতেছি।
30 টাকা না?
হ্যাঁ আমার চিনলে কি হইব?
ভাই কাঁকরোল কত করে এটা কেজি?
70 টাকা।
এটা আপনাদের ক্ষেতেরই না? প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বেগুন বিক্রি করছেন। এই ছোট বেগুন কত করে ভাই এটা কেজি?
40 টাকা।
40 টাকা। এটা আপনাদের ক্ষেতেরই না?
জি।
প্রিয় দর্শক, আশেপাশের গ্রাম থেকে, বিভিন্ন গ্রাম থেকে গ্রামের সবজি চাষিরা তাদের নিজেদের উৎপাদিত সবজি এই হাটে এসে বিক্রি করছেন।
কত মোড়া? আরে কি এর বড়িতে আধা কেজি হইতো না, দাম চাইলাম না। মা বলা করে
এ ভাই বরবটি কত করে এটা?
বটবটি 70 টাকা কেজি।
70 টাকা কেজি না? আর কাঁকরোল 60 টাকা।
কাঁকরোল 60 টাকা কেজি।
আর মোড়া কত?
খালা আপনি কিনে আছেন কাঁকরোল? এটা তো ছোট কে কাঁকরোল?
গুড়াগুলা এটা
দেশি না? আপনাদের ক্ষেতেরই? এটা কত বেচতেছেন কেজি?
20 টাকা।
20 টাকা কেজি না? ছোট দিকে একটু কম। ভাই এটা কি সিমের বিচি? ও এটা কত করে বেচেন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি না?
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা এই হাটে এসেছেন। তাদের নিত্য প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে এখান থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। ভাই, মিষ্টি কুমড়া কত করে এটা?
কোনটা? এটা 50 টাকা।
আরে কমায় কও। 50 টাকা না?
যাইবো টিভি পরে তো লাগবো আরেক দরবার।
কাকা ভালো আছেন?
ভালো তো বাবা।
আপনি কি এই দোকান আপনার না?
হ্যাঁ, তখন
কাঁকরোল কত করে এটা কেজি?
কাকু যা 80 টাকা ভাই।
80 টাকা না?
হ্যাঁ।
আর কাঁচামরিচ কত এটা?
এ কাঁচামরিচ কত?
200 টাকা কেজি না?
হ্যাঁ, 200 টাকা না আর কম।
ভাই, ভেন্ডি কত করে বেচতেছেন?
ভেন্ডি 20 কেজি।
30 টাকা না?
50 টাকা না? মিষ্টি হ্যাঁ নিবেন, মিষ্টি হ্যাঁ নিবেন, গুড়ি আম।
আম কত করে বেচতেছেন ভাই এটা?
আম 60 টাকা।
60 টাকা না?
এই হেতে নাকি কোন?
ভাই, তিতা করলা কত এটা? উস্তা টাকা।
60
আর ভেন্ডি 40 টাকা।
40 টাকা।
এটা আপনার ক্ষেতেরই না?
ভেন্ডি কত?
প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে টাটকা সবজি আমরা দেখতে পাচ্ছি।
কম নাই?
বিভিন্ন প্রকারের সবজি ছড়িয়ে ছিটিয়ে এখানে বসেছেন দোকান নিয়ে। আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই হাটে এসেছেন। এখান থেকে তাদের নিত্য প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে এখান থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। কাকা ভালো আছেন? মূলা এটা কত করে বেচতেছেন? কেজি 60 না?
লেবু আছে।
আপনি ভাই কি বেচতেছেন? মশলা?
মশলা জি।
সব একসাথে না? প্যাকেজ?
প্যাকেজ।
কত করে প্যাকেজ?
100।
100 এগুলো সব না?
জি, এখান থেকে 8 প্যাকেট, এখান থেকে 4 প্যাকেট।
ও, সব মিলে একটা করছেন না?
হ্যাঁ।
ফেরত দিও না, ফেরত দিও না, তোমার এনতে 10 টাকা আমি এমনিও খাইতারি।
মিষ্টি কুমড়া কত এটা বড়টা?
বড় 130 টাকা।
130 না? আর ছোটগুলা
ষোলোগুলা 60 টাকা, 70 টাকা, 50 টাকা।
50-60।
হ্যাঁ,
যেমনি টাকা।
না
হ্যাঁ,
ওই তো এই না দিয়ে লাই দিন।
লতা কারিটা কাকা কত করে বেচেন মোটা লতা?
লতা আমার লতা মুড়া বেচতেছি আমি 40 টাকা। আরে করবো না তুমি অত বেশ কম দাম করলে
40 টাকা। কাঁচামরিচ কার কত ভাই কেজি? 200 না?
তোমার লগে আমার কোনো ইয়ে আছে অত
শসা কারিটা? শসা কত করে ভাই? 80 টাকা না? ভাই বরবটি কত এটা কেজি? 80 টাকা কেজি না? কাকা কাঁকরোল কত করে বেচতেছেন?
50 টাকা
কেজি 50। আপনার ক্ষেতেরই না? প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি আমরা দেখতে পাচ্ছি। আশেপাশের গ্রামের বাসিন্দারা তাদের নিজেদের উৎপাদিত যেসব সবজি রয়েছে এখানে বিক্রি করছে। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। নরসিংদীর বেলাবো উপজেলা জনপদের এই ঐতিহ্যবাহী গ্রামীণ হাট বেলাবো বাজার। কাকা ভালো আছেন?
ভালো আছে।
কত করে বেচতেছেন বেগুন এটা?
50 টাকা কেজি।
50 না? এটা আপনার তো ক্ষেতেরই না?
জি আমার।
ভাই এটা কি লেবু?
এটা কলম্বোটা
কলম্বু লেবু। কলম্বু কত করে হালি?
আলি 30-40 টাকা।
30-40 না? ভাই ভেন্ডি কত করে?
ভেন্ডি 40 টাকা।
আপনার ক্ষেতেরই না? কাকা মানুষ কম না?
দেলাইন আমরার দামে 40 টাকা লেখা দিন, যাই এই লাভটা 50 টাকা চাইলে কি লাভ হবো?
খাইব।
কাকা ভেন্ডি কত করে আপনার এটা? ভেন্ডি কত করে?
কেজি 50 টাকা।
50 না? আপনার ক্ষেতেরই?
যা
পলিথিন নাই? হ্যাঁ,
বরবটি কত দিচ্ছ?
বড়টি 40 টাকা মুড়া।
পলিথিন নাই? পলিথিন নাই? হ্যাঁ, ফার দাঁড়া ভাইকে দেবো গাছ খেতে ভাইকে আনতো লাগে ভাইকে দেবো।
কাঁচা কত করে এটা কেজি?
এক কেজি,
হ্যাঁ কেজি
এক কেজি 160 টাকা।
160 টাকা না? আপনার তো কমই আছে। এটা কত? এটা বরবটি না?
এটা বটবুড়ি।
বরবটি কত?
বটবুড়ি কত করে আছে? 50 টাকা কেজি।
50 টাকা কেজি না? প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অপরূপ সুন্দর এই গ্রামীণ হাটের বিভিন্ন প্রকার যেসব সবজি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক,
এটা 50 টাকা। হ্যাঁ, বেচছি নামলে 50 টাকা বেচছি।
30 টাকা বাজার নাই। কাতলায়া বাজার ইয়ে হয়েছে।
মানুষ কি আরো বেশি আসে না?
হ্যাঁ, আচ্ছা, তো আপনার এটা কোনো মান হইল না।
প্রিয় দর্শক, সবজির বাজারের মাঝামাঝি স্থানে আমরা এখানে দেখতে পাচ্ছি রুটি বিক্রি করছেন। যেহেতু সারাদিনের বাজার, সকালে অনেকে এই বাজারে এসে থাকেন, এখানে এসে নাস্তা করে থাকেন। ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
আপনি কি এখানে নাস্তাও খাওয়ান না?
আমি সব কয় পুরি সিঙ্গারা আড়া গুলগুলা ডালের সরা।
বাজার তো সকাল থেকেই,
বাকাল সকাল থেকে।
অনেকে এসে বাজারে নাস্তা করে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, একেবারে বাজারের মাঝামাঝি অবস্থানে একটি ছোটখাটো খাবারের দোকান রয়েছে। এখানে রুটি, সবজি, ভাজি এসব বিক্রি করছেন। কাকা, বেগুন কত করে বেচেন?
60 টাকা।
60 টাকা না?
60 টাকা।
না, আপনার নিজের ক্ষেতেরই না?
খেতে।
কাকা, মিষ্টি আলু কত করে বেচতেছেন?
মিষ্টি আলু করতে নিবেন?
কেজি কত?
কেজি 40 টাকা।
40 টাকা কেজি না? 200 টাকা পাল্লা।
দেশি আলু এটা।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
মরিচ কত করে বেচতেছেন?
মরিচ আপনার 250 গ্রাম বেচতেছি 50 টাকা, 200 টাকা কেজি।
200 টাকা কেজি না? আর ভেন্ডিটা তো খুব টাটকা, এটা কত করে?
ভেন্ডি হলো আপনার 40 টাকা কেজি,
40। আর বরবটি 80 টাকা।
80 টাকা,
কাঁকরোল কত করে এটা বড়টা?
50।
কাকা, ডাটা মুড়া কত করে বেচতেছেন?
20 টাকা বেচতেছি
20 টাকা না? আপনার ক্ষেতের এই
না, আমার
ব্যবসা কিনা ব্যবসা করে।
কি না? এই শাক কার এটা? শাক কত করে মুড়া এটা? 15 টাকা করে। আপনি ব্যবসা করেন না সবজির? এই ভেন্ডি আপনার? ভেন্ডি কত?
ভেন্ডি 40 টাকা।
40। আর ওই ডাটাটা কত? এটা ইউটিউব চ্যানেল আছে।
আরে বাজান, আমরা হাতে আমরা কিনে আলুছি না, আমরা এনতে না নিই তাহলে কিন্তু বাংলা আনতে নিতে পারি না।
প্রিয় দর্শক, আমরা সবজির বাজারের পাশাপাশি এখানে দেখছি মাছও রয়েছে, মাছের বাজার। বিভিন্ন প্রকার ছোট বড় মাছ রয়েছে এই হাটে বিক্রি হচ্ছে। ভাই ভালো আছেন? এই চিংড়ি মাছ এটা কি নদীর নাকি?
নদীর নদী।
কত করে কেজি এটা?
1200 টাকা। এটা নিতে 1400।
হ্যাঁ, এটা কত?
1400 টাকা, এটা গাঙ্গের নদীর।
1400 নদীর। ভাই এটা কি মাছ?
এটা নদীর।
600 টাকা কেজি না? 1200। আপনি চিংড়ি কত ভাই এটা?
দাম তো স্থানতারি না।
এটা কত?
কেজি 1200।
1200 না? নদীর?
নদী।
কেউ ইসার ভিতরে দি বরফ হয়ে 1 কেজি হইব।
বরফ বাচ্চা তো, বরফ বাচ্চা।
কত কইরা?
1200।
হ্যাঁ, 1200 টাকা কেজি।
জিওল কই না? কই কত করে বেচতেছেন?
ওই বেচতেছি ভাই 200 টাকা।
200 না? সিলভার কত এটা কার?
এটা 150 টাকা।
150 না? আর এটা? 200।
ভাইয়ের চ্যানেল নাম কি? এই মাছ দিব না আজকে।
ভাই ট্যাংরা কত করে এটা কেজি?
ট্যাংরা ভাই সাহেব একবারে 600 টাকা রাখুন দেবো।
আপনি আমি ডাক্তার দিছি, আপনি আমার কথা চাইছেন যে এটা লাগে আমি শান্তি
600 না? আর রুই মাছ?
রুই নিতে পারবেন 400, আর বড় নিতে পারবেন 550।
আপনি আমার এলাকার মানুষ, আমার এলাকার ভাই, আপনি আমার এলাকার মানুষ, মানুষ দাম
400 আর 550।
550, এটি 500 মতো রাখা যাবো একবারে ফিক্সড।
দিছি তারপর যদি আমরা পছন্দ হয় আমার কাছে নিবেন, নাহলে নিবেন না।
400 500।
500। আর এই ছোটটি হলো 350, এটি 300, এই যেমন যাবো আপনার 400।
বাজান বিরক্ত করে না,
সত্যি কথা 70 টাকা, আমি কথা কোনো।
ভাই তেলাপিয়া কত করে এটা?
তেলাপিয়া ভাই এটি 200 বেশি, 180।
200 180। আর পাঙাশ? সবই জেতা।
সবই জেতা।
ভাই শিং কত করে এটা?
450 টাকা, 400 টাকা ফিক্সড।
400 টাকা না?
400 টাকা।
ভাই পাঙাশ কত করে কেজি? পাঙাশের কেজি কত?
পাঙ্গাস 180 টাকা কেজি।
180। আর ওটা কি নলা মাছ?
এগুলা মিরকা মাছ।
মিরকা মাছ কত কেজি?
মিগল মিগল।
ওটা কেজি কত?
এটার কেজি 180 টাকা থেকে 200।
ভাই এটা কি হাঁস?
তিন হাঁস ভাই, এটা আপনার 1800।
কত এটা? 1800।
জি।
উড়ান তো দি। হ্যাঁ, এটা ওটা ওটা বড় আছে। এটা জিগা। এটা কত? মোরগ কার তোমার? বেচছ? কত দাম হয়েছে?
দাম 1000 পর্যন্ত কইছে।
হ্যাঁ, 1000 পর্যন্ত না? কত হলে বেচবা?
1500।
1500 না? প্রিয় দর্শক, সবজি এবং মাছ বাজারের পাশেই আমরা এখানে দেখতে পাচ্ছি দেশি মোরগ মুরগি, হাঁস মুরগি এখানে বিক্রি করছেন। কত করে কিনছেন?
আমি ভাই কিনছি হইলো 240 টাকা পিস।
পিস 240 না?
হ্যাঁ।
ভাই 5টা মুরগি নিয়ে গো।
কাকা মুরগি কয়টা কিনছেন না বেচবেন? কত করে জোড়া? এই যে এই জোড়া কত? এই জোড়া 450 করে না? কাকা হাঁস কত করে পিস?
ভাই মালে মালে দাম 300, 350 আছে, 400 আছে।
300 400 না? দেশি হাঁস। ওটা যাইবো না আর না?
দুইটা আশি, একটা আশি, দুইটা আশি আর এটা আশি নিলায়।
কত দাম হয়েছে আপনার এই তিনটা?
তিনটা দাম হচ্ছে 1800, 1900।
1900 না? চায়না হাঁস না? আবার আপনার কি হাঁস বাচ্চারা? কত দাম হয়েছে?
নিবেন নাকি?
কত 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 চাইতেছিলেন?
কোন?
2000 না? পাঁচটা 4-5 500 টাকা করে না?
কাকা পাঁচটা কত? 500 করে না? তাহলে আপনার এটা কত করে? একদমই। সবজি, হাঁস মুরগি, মাছ বাজারের পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি ছাগল বিক্রি করছেন, দেশি ছাগল। সামনে কোরবানির ঈদকে লক্ষ্য করে এখানে এসব ছাগল নিয়ে এসেছেন। আশেপাশের গ্রামের যারা বাসিন্দা রয়েছে তাদের নিজেদের বাড়ির পোষা যেসব ছাগল এখানে নিয়ে এসেছেন। কাকা ভালো আছেন?
ইয়া
কয়টা আনছেন? দুইটা না?
আনছি তো দুইটা।
কত দাম হয়েছে দুইটা?
তুইয়া কইতাছে 13,000, 12,000, 14,000।
12, 13, 14 পর্যন্ত না? এটা কত হইলে ছেড়ে দিবেন?
তাই দিতাম 16-17 হইলে চাইরে দিয়া
1600 কাছাকাছি হয়েছে তো। দেশি দেশি ছাগল।
বেশি।
ভাই কয়টা আনছেন? তিনটা। দরদাম হয়েছে? কত হয়েছে?
এই 8,000 9,000।
8,000 9,000 না এক একটা?